ফুটবলের জীবন্ত তারকা লিওনেল মেসির সঙ্গে যদি সেলফি তোলা কিংবা হ্যান্ডশেক করার সুযোগ পান, কি করবেন? অবিশ্বাস্য নয়, এবার সেই সুযোগ পাচ্ছেন ফুটবল প্রেমীরা। তবে বিষয়টি এত সহজ নয়। তাকে দেখার জন্য সব টিকিট বিক্রি হয়ে গেছে। তবে মেসির সঙ্গে সেলফি তোলা এবং হ্যান্ডশেক করার ব্যবস্থা করেছেন আয়োজকরা। তাকে দেখার জন্য মিট অ্যান্ড গ্রিট সেশন রাখা হয়েছে। এজন্য রয়েছে বিভিন্ন প্যাকেজ। এটা আপাতত ইভেন্ট অনলি, অর্থাৎ আমন্ত্রণ না থাকলে করা যাবে না। এই প্যাকেজের দাম মাথাপিছু নয় দশমিক পঁচানব্বই লাখ টাকা প্লাস জিএসটি। এক্ষেত্রে একজন ফ্যান মেসির সঙ্গে কথা বলতে পারবেন, তুলতে পারবেন ছবি এবং একটি অটোগ্রাফ জার্সি পাবেন। সঙ্গে রয়েছে লাঞ্চ এবং ইভেন্টে আসা সেলিব্রিটিদের সঙ্গে সাক্ষাতের সুযোগ। আগামী তেরো ডিসেম্বর ভারত সফরে আসার কথা রয়েছে আর্জেন্টিনার কিংবদন্তি এই ফুটবলারের। ভারত সফরে জিওএটি কাপ ও কনসার্টে অংশ নেবেন মেসি। তেরো ডিসেম্বর যুব ভারতীয় ক্রীড়া অঙ্গনে এক অনুষ্ঠানে অংশ নেবেন তিনি। এরপর চোদ্দ তারিখ মুম্বাই ও পনেরো তারিখ দিল্লিতে যাবেন আর্জেন্টাইন এই সুপারস্টার। চোদ্দ বছর পর মেসি ভারতে আসছেন। শেষবার তিনি এসেছিলেন দুই হাজার এগারো সালে আর্জেন্টিনা দলের সঙ্গে। কলকাতায় একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলেন। এরপর মেসি একা আসছেন। তাই এবার মেসিকে ভক্তদের আরও কাছে পৌঁছে দিতে চেষ্টার কোনো কমতি রাখছেন না আয়োজকরা। কোনো ব্যক্তি তার এক সন্তানকে নিয়ে দেখা করতে পারবেন মেসির সঙ্গে। খরচ হবে বারো দশমিক পঞ্চাশ লাখ টাকা প্লাস জিএসটি। এক্ষেত্রেও মেসির সঙ্গে কথা বলা, ছবি তোলা এবং দুজনকেই মেসির সই করা জার্সি দেবেন। সঙ্গে লাঞ্চ এবং সেলিব্রিটিদের সঙ্গে সাক্ষাৎ রয়েছে। কোনো পরিবার চাইলে দেখা করতে পারবেন মেসির সঙ্গে। পরিবারের চারজন সদস্যের জন্য খরচ হবে পঁচিশ লাখ টাকা। এক্ষেত্রেও জিএসটি আলাদা। সাথে মেসির সঙ্গে কথা, ছবি, চারটে অটোগ্রাফ জার্সি, খাবার এবং সেলিব্রিটিদের সঙ্গে সাক্ষাৎ। আয়োজনে থাকছে কর্পোরেট প্যাকেজও। কোনো কর্পোরেট সংস্থা চাইলে মেসির সঙ্গে সংস্থার প্রচার করাতে পারবে। সঙ্গে সংস্থার দশ জন সাক্ষাৎ করতে পারবেন। খরচ হবে পঁচানব্বই লাখ টাকা। সংস্থা মেসির সঙ্গে তাদের ব্র্যান্ডের প্রচার করাতে পারবে, মেসিকে মোমেন্টো দিতে পারবে। বাকি প্যাকেজের মতো এখানেও জার্সি, লাঞ্চ ও ছবি আছে। Mahmuda Biswas, Bangla Affairs news desk.